আমাদের পুলিশ বাহিনীর নতুন যে আইজিপি নিয়োগ দেওয়া হয়েছে তার সম্পর্কে আসলে আমরা তেমন কিছু বুঝতে পারতেছি না। তিনি তার বাহিনীকে কতটুকু সুসংহত করতে করার চেষ্টা করতেছেন তার কোনো পরিকল্পনা দেখা যাচ্ছে না। এবং এই পুলিশ বাহিনী এখন পর্যন্ত তাদের কর্মপরিকল্পনা কি হবে তাও তারা ঠিক করেনি। অর্থাৎ এই পুলিশ বাহিনীতে যে একটা অস্থিরতা চলছে, এই অস্থিরতার পিছনে কিন্তু অন্য কোনো উদ্দেশ্য বা ষড়যন্ত্র থাকতে পারে। এটা উড়িয়ে দেওয়া যায় না যে পুলিশ বাহিনী এখনো কেন সুসংগঠিত হলো না এবং এখনো কেন তাদেরকে ঢেলে সাজানো গেল না, এবং এর পিছনের যে কারণগুলো রয়েছে সেগুলো চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে এই কারণগুলোর সমস্যাগুলোর সমাধান করতে হবে। নাহলে কিন্তু আমাদের সমস্যা মূল এই সমস্যা রয়েই যাবে এবং এই পুলিশ বাহিনীর যে আমূল পরিবর্তন দরকার সেটা কখনো সম্ভব হবে না। আর এই প্রশাসনকে যতক্ষণ পর্যন্ত পরিবর্তন করা না যাবে, এদেরকে যতক্ষণ পর্যন্ত ঢেলে সাজানো না যাবে, ততক্ষণ পর্যন্ত দেশ কখনো একটা শৃঙ্খলায় আসবে না। আর একটা দেশ যদি শৃঙ্খলা না আসে তাহলে এই দেশের যে অস্থিরতা এটা চলতেই থাকবে, জায়গায় জায়গায় আন্দোলন চলতে থাকবে, জায়গায় জায়গায় অস্থিরতা চলতে থাকবে, জায়গায় জায়গায় আপনার এই শাটডাউন বলেন, কর্মবিরতি বলেন, এগুলো চলতে থাকবে। এগুলো চলার মাধ্যমে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলানো হবে এবং এর দ্বারা আমাদের দ্বিতীয় স্বাধীনতা ব্যর্থ হবে। সুতরাং আমাদের আইজিপি মহোদয়ের প্রথম কাজ হলো তার বাহিনীকে তিনি সর্বপ্রথম একেবারে একটা ঢেলে সাজানোর যে কর্ম পরিকল্পনা সেটা তিনি হাতে নিয়ে এবং সেটা বাস্তবায়ন করার জন্য তিনি উঠে পড়ে লেগে থাকা। আমরা এখন পর্যন্ত আমাদের এই আইজিপি মহোদয়ের কোনো চোখে পড়ার মতো উল্লেখযোগ্য কোনো কাজ আমরা দেখতে পাইনি এবং তার কোনো বক্তব্য আমরা শুনতে পাইনি। তিনি কি করতে চাচ্ছেন, তার কর্ম পরিকল্পনা কি, এগুলো কিছুই তিনি এই জাতিকে জানাতে পারেননি। সুতরাং এই আইজিপি মহোদয়ের প্রথম কাজ তিনি শুরু করে দেন এবং তিনি এই পুলিশ বাহিনীকে ঢেলে সাজানোর চেষ্টা করেন, না হলে আমাদের দ্বিতীয় স্বাধীনতা ব্যর্থ হবে বলে আমরা মনে করি। আসসালামু আলাইকুম।